DK win account খোলার জন্য সর্বপ্রথম এই ভিডিওর পিন কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে যাবেন। ওইখানে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে যাবেন। ওই চ্যানেলে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। এখানে আসার পর অবশ্যই VPN on করে নেবেন। এখানে আসার পর প্রথমে দেওয়া আছে ফোন নম্বর। আপনার মোবাইলে যে ফোন নম্বর আছে ফোন নম্বরটা দিতে হবে। ফোন নম্বর দেওয়ার সময় অবশ্যই 0 দিবেন না, 1 থেকে শুরু করবেন। নম্বর দেওয়ার পর নিচে দেওয়া আছে সেট পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিতে হবে। 8 অক্ষরের উপরে দেওয়ার চেষ্টা করবেন পাসওয়ার্ডটা। উপরে সেট পাসওয়ার্ড দেওয়ার পর নিচের কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। এখানে অবশ্যই উপরে যে পাসওয়ার্ড দিচ্ছেন নিচের এটা একই পাসওয়ার্ড দিবেন। একই পাসওয়ার্ড না দিলে কিন্তু পরে অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। কপি করে এনে বসিয়ে দিবেন। এরপর এখানের কাজ শেষ। নিচে ইনভাইট কোড দেওয়া আছে, এটা নাড়াচাড়া করবেন না, এটা যেরকম আছে এরকমই থাকবে। একদম নিচে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাজ শেষ, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এর পরের ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে কীভাবে ডিপোজিট টু উইথড্র করবেন।